আগামী চার তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতি বহাল থাকবে। কলকাতার ক্ষেত্রে দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি এবং কালকের তুলনায় এটা খানিকটা কম। তীব্র তাপপ্রবাহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই সতর্কবার্তা রয়েছে। চার তারিখে উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা খুব সামান্য। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে পাঁচই মে থেকে বৃষ্টি শুরু হবে। ছ থেকে সাত তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা, তার ফলে তাপমাত্রাও কমবে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত। উত্তরবঙ্গের মালদা ও উত্তর ও দক্ষিণ দিনাজপুরে এক থেকে দু তারিখের মধ্যে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং দু তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের চার তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। নিউজ বর্তমানে বিজ্ঞাপন দিতে চান, যোগাযোগ করুন এই নম্বরে eight six one seven two zero three four five one. এ বিষয়ে আবহাওয়াবিদ সৌরেশ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনে নেব।
তাপপ্রবাহের যে তীব্রতা কালকে ছিল, আজকেও কাছাকাছিই রয়েছে। কালকের তুলনায় সামান্য একটু কম রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যেমন কলকাতার ক্ষেত্রে যদি বলা হয়, আড়াইটে পর্যন্ত যেটা সর্বোচ্চ রয়েছে ফর্টি টু পয়েন্ট জিরো, কালকে ছিল ফর্টি থ্রি পয়েন্ট জিরো। পশ্চিমের জেলাগুলোতেও সামান্য এক ডিগ্রি মতো, এক দু ডিগ্রি কোথাও কোথাও কম রয়েছে। তবে তীব্র তাপপ্রবাহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই সতর্কতা থাকছে এক এবং দু তারিখে। তিন তারিখে তাপপ্রবাহের তীব্রতা একটু কমবে, মেনলি পশ্চিমের কয়েকটা জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এই জেলাগুলোয় তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে তিন তারিখে। অন্যান্য জেলাগুলোয় তাপপ্রবাহের সতর্কতা কন্টিনিউ হবে তিন তারিখেও। চার তারিখে তাপপ্রবাহের তীব্রতা আরেকটু কমবে, অর্থাৎ সিভিয়ার হিটওয়েভ যেটা বলা ছিল, চার তারিখে অনলি হিটওয়েভের সতর্কতা থাকছে, তীব্রতা কমবে চার তারিখে। তবে চার তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলায় সতর্কতা রয়েছে তাপপ্রবাহের। পাঁচ তারিখে গিয়ে মেনলি পশ্চিমের কয়েকটা জেলায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে, আর অন্যান্য জেলাগুলো পাঁচ তারিখে গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে। তাপমাত্রা যদি বলা হয়, আগামী দুদিন খুব একটা চেঞ্জ নেই, মেনলি দু তিন দিন খুব একটা চেঞ্জ হবে না। চার থেকে পাঁচ তারিখে গিয়ে দু থেকে তিন ডিগ্রি মতো কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রাটা। ছ সাত তারিখে যদি যাওয়া হয়, তারপরে আরও সিগনিফিক্যান্টলি কমে যাবে দিনের তাপমাত্রা, মোটামুটি সাত তারিখের কাছাকাছি গিয়ে প্রায় স্বাভাবিকের কাছাকাছি নেমে যাবে তাপমাত্রা।
বৃষ্টিপাতের সতর্কতা বলতে মেনলি ছয় থেকে সাত তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চার তারিখে কিছুটা সম্ভাবনা থাকবে মেনলি উপকূলের কাছাকাছি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলো লোকালাইজড থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির কারণে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে চার তারিখে। পাঁচ তারিখেও লোকালাইজড থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির জন্য মেনলি পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির জন্য বৃষ্টির সম্ভাবনা হালকা ধরনের। মেন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে ছয় থেকে সাত তারিখ, যে কারণে সাত তারিখ ছয় বা সাত তারিখ নাগাদ গিয়ে তাপমাত্রাটা অনেকটাই সিগনিফিক্যান্টলি কমে যাবে। মেনলি কমতে শুরু করবে চার পাঁচ তারিখ থেকেই। এখন যেটা চলছে চার পাঁচ তারিখে নাগাদ গিয়ে আরও দু তিন ডিগ্রি কমে যাবে, আর ছয় সাত তারিখে নাগাদ গিয়ে আরও অনেকটাই কমে যাবে, প্রায় স্বাভাবিকের কাছাকাছি নেমে যাবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে তাপপ্রবাহের তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে এক থেকে দু তারিখে। তিন থেকে চার তারিখেও কলকাতার ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। পাঁচ তারিখে কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা কিছুটা কমবে তুলনামূলকভাবে। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য মেনলি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোয় এক থেকে দু তারিখের মধ্যে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তিন তারিখে অস্বস্তিকর কন্ডিশন থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতেও। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত যদি বলা হয়, এক তারিখে মেনলি উত্তরের জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড অ্যাক্টিভিটির জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুই থেকে তিন তারিখ মেনলি দার্জিলিং, কালিম্পং বা সংলগ্ন জলপাইগুড়ি এই জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড অ্যাক্টিভিটির জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের ক্ষেত্রে চার তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। মেনলি চার তারিখে উত্তরে যে পাঁচটা জেলা রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে চার তারিখ। পাঁচ তারিখে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ছয় সাতে গিয়ে আরও উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে।
Weather bureau, News Bartaman.